দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তেরো দশমিক দুই গুণোত্তর ধারা সসীম ধারা অন্তর্ভুক্ত অধ্যায়ের তেরো নং প্রশ্নের সমাধান করব। বলা আছে one minus one plus one minus one plus এই ধারাটি টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি নির্ণয়। তেরো দশমিক দুই গুণোত্তর ধারা। তাছাড়াও আমরা যে কোনো গুণোত্তর ধারা নির্ণয় করার জন্য আমরা যে কোনো পদকে তার পূর্ব পদ দিয়ে ভাগ করতে পারি। যদি যে কোনো পদ দিয়ে তার পূর্ব পদ দিয়ে ভাগ করলে বারবার একই মান আসে, তাহলে বলে দিতে হবে ধারাটি একটি গুণোত্তর ধারা। এখানে তেরো দশমিক দুইয়ের সকল অঙ্কই গুণোত্তর ধারার অঙ্ক ফিক্সড করে দেওয়া আছে। তাহলে আমরা লিখব প্রদত্ত ধারাটি একটি গুণোত্তর ধারা, প্রদত্ত ধারাটি একটি গুণোত্তর ধারা, একটি গুণোত্তর একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ প্রথম পদ প্রথম পদকে আমরা এ দ্বারা চিহ্নিত করি, এ সমান ওয়ান। সাধারণ অনুপাত সাধারণ অনুপাত জেনারেল অনুপাত, অনুপাত হচ্ছে রেশিও, অনুপাত রেশিও ইংরেজিতে সেই রেশিও থেকে আসছে অনুপাতের আর সমান যে কোনো পদকে তার পূর্ব পদ দিয়ে ভাগ করতে হবে। তাহলে মাইনাস ওয়ানকে তার পূর্বের প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে মাইনাসের ওয়ান আসে, যেখানে আর এর মান অবশ্যই ওয়ানের চাইতে ছোট। আমরা জানি সমান্তর গুণোত্তর দ্বারা সমষ্টি নির্ণয়ের জন্য দুইটি সূত্র প্রয়োগ করা হয়, টু এন প্লাস এন সংখ্যক পদের সমষ্টি দুটি সূত্র প্রয়োগ করা হয়। একটি হচ্ছে যদি আর এর মান বড় হয় এক ধরনের, আর এর মান ছোট হলে অন্য ধরনের। আমরা লিখি গুণোত্তর দ্বারা, আমরা জানি আমরা জানি গুণোত্তর দ্বারা এনতম পদ, গুণোত্তর দ্বারার দ্বারার এনতম পদ এর সমষ্টি, সমষ্টি বের করতে হবে, কারণ প্রশ্নে কি চেয়েছে সমষ্টি। এনতম পদের সমষ্টি হচ্ছে, আমরা দুটি সূত্র জানি, আমরা একটি সূত্র বসাবো, যে সূত্রটি শর্ত হচ্ছে যখন ওয়ান আর এর মান ওয়ানের চেয়ে ছোট, অর্থাৎ A into one minus R to the power N one minus R, শর্ত হচ্ছে যখন আর লেস দেন ওয়ান, অর্থাৎ আর এর মান ওয়ানের চেয়ে ছোট। যেহেতু এখানে কি হচ্ছে, সুতরাং এটা লিখে নিতে পারেন, না লিখলেও সমস্যা নেই, যেহেতু আর এর মান ওয়ানের চেয়ে ছোট হচ্ছে তাহলে এই সূত্র বসছে। কিন্তু আমাদের বের করতে হবে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ, সুতরাং টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি। এবার পদের সংখ্যা পাল্টে গেছে, আগে ছিল এন, এবার ছিল টু এন প্লাস ওয়ান, তাহলে লিখবো S two N plus one equal A, যে সকল জায়গায় এন আছে সকল জায়গায় two N plus one, one minus R. এবার লিখবো মানগুলো বসিয়ে দিই। এর মান হচ্ছে, এর মান হলো আপনার ওয়ান, ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে minus one, two to the power N plus one, one minus R, one minus R. আচ্ছা, এটাকে একটু আলাদা করে লিখি, যেমন ওয়ান ওয়ান দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না, তাহলে এই ওয়ান যে গুণাকার আছে এই লোকের বাদ দিয়ে দিই, এই ওয়ান বাদ, গুণ হয়ে গেছে, গুণ হয়ে গেল, পান মানের কোনো পরিবর্তন হয় নাই। এখানে এটাকে দুইভাবে লেখা যায়, যেমন minus one two to the power n minus one one. আমরা জানি ভিত্তি সেম হলে পাওয়ারগুলো যোগ হয়, যেহেতু মাইনাস ওয়ান গুণাকারে লিখছি তাহলে এই দুটো যখন একসাথে লিখবো তাদের পাওয়ার যোগ হবে টু এন প্লাস ওয়ান, তাহলে এইটা আর এটা একই কথা। নিচে হচ্ছে এখানে মান বসায় নেয়, আর এর মান হচ্ছে মাইনাসের ওয়ান, আর এর মান কত? মাইনাসের ওয়ান। তাহলে নিচে হচ্ছে ওয়ান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, আবার ওয়ান আর ওয়ান হচ্ছে টু। এই উপরের হিসাব হচ্ছে যে কোনো সংখ্যার উপরে যত কিছু হোক মান সর্বদাই কি আসে? ওয়ান আসে। মান কি আসে? ওয়ান আসে। যেহেতু মান ওয়ান আসে আর এখানে ওয়ান আছে, তাহলে এই এর মান ওয়ান এই মাইনাস ওয়ানে আসবে, কিন্তু এর মানটা কি হবে? এর মানটা একটু ব্যতিক্রম আছে। যে কোনো সংখ্যার উপর পাওয়ার যতই হোক মান ওয়ানে আসে, কিন্তু এই মাইনাসটার কি হবে? যদি পাওয়ার জোড় হয় ওয়ান মাইনাস প্লাস হয়ে যাবে, যদি পাওয়ার বিজোড় হয় মাইনাস থেকে যাবে, থাকবে না চলে যাবে। দেখেন two n plus one, two n যদি এন এর মান ওয়ান হয় তারপর দুই গুণ এক সমান দুই, এন এর মান টু হলে দুই গুণ দুই সমান চার, এন এর মান থ্রি হলে দুই গুণ তিন সমান সিক্স। অর্থাৎ এন এর মান যা কিছু আসুক না কেন সর্বদাই এই পাওয়ারটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে মাইনাস আর মাইনাস থাকে না, মাইনাস কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে one minus one whole to the power two n এর পরিবর্তে হবে প্লাস ওয়ান, বুঝছেন? এখানে one two three four five six seven যাই বসাই না কেন এই পাওয়ারটা জোড় সংখ্যক হয়। যদি কোনো ঋণাত্মক সংখ্যার উপরে পাওয়ার জোড় হয় তাহলে তখন আর ঋণাত্মক ঋণাত্মক থাকে না, সে ধনাত্মক হয়ে যায়। তাহলে এটা হচ্ছে ওয়ান সমান টু ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ওয়ান একে ওয়ান সমান টু বাই টু সমান হচ্ছে ওয়ান। সুতরাং যদি লেখেন সমাধান আছে, নির্ণয় সমাধান সমান টু এন প্লাস ওয়ান তম পদের সমষ্টি পদের সমষ্টি ইকুয়াল ওয়ান। এটাই ছিল আনসার। সবাইকে ধন্যবাদ যারা তখন ভিডিওটি দেখেছেন, অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টসে আপনার যে কোনো সমস্যা জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।